হামলা, মামলা, রিমান্ড, জুলুম যা করা সব করেছে। এমন কোন লোক নাই এখানে হাত উজাড় করলে বাকি থাকবে যে মামলা হয় নাই, জেলে যায় নাই, আছে? সকলেই মোটামুটি আমরা জেলের মধ্যে থেকে ঘুরে আসছি, সরকারের মেহমান হয়েছে নাকি? এর মধ্যে আমাদের একেবারে সর্বপ্রথম যে আমাদের মুরব্বী যারা আছেন তাদেরকে দিয়েই তারা উদ্বোধন করছেন। আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, কাউকে বাদ দেন নাই। এগুলা করার পিছনে কারণ ছিল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে ধ্বংস করা। ইসলামী আন্দোলনের ইসলামী কথা বলে, কোরআনের কথা বলে, এরকম সমস্ত কণ্ঠকে নিস্তব্ধ করে দেওয়া। নিস্তব্ধ হইছে? হয় নাই। এক তারিখে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল, পাঁচ তারিখে কারা নিষিদ্ধ হয়ে গেছে? আবার কি তাদেরকে সুযোগ দিবেন? আর কোনো কি সুযোগ আছে? আমরা আমরা এগুলো বলতে চাই না। আমরা নিষিদ্ধ করব, উৎখাত করব, নির্মূল করব, এমন কথা আমরা বলতে চাই না। কিন্তু জনগণ তাদেরকে তাদের শিক্ষা দিয়ে দিছে, শিক্ষা দিয়ে দিবে। আজকে যারা শহীদ হলেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার জানা নাই। তাদেরকে কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায়, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া যায় এমন ভাষা আমার জানা নাই। কিন্তু আমি শুধু শহীদ পরিবারের সদস্যদেরকে আমার নিজের জীবনের থেকে যে আমি সান্ত্বনা নিতাম, সেই সান্ত্বনার অংশ থেকে আমি আপনাদেরকে একটা অংশ বলবো যে আল্লামা সাঈদী তেরোটা বছর বিনা অপরাধে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলায় তেরোটি বছর কারাগারের মধ্যে ছিলেন। তাকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছে। আপনাদের প্রতিবাদে, আপনাদের প্রতিরোধে তার সেই রায়কে পরিবর্তন করা হয়েছে। এই যে তেরোটা বছর কাটলো, এই তেরো বছরে আমরা তার সাথে দেখা করার, কথা বলার একটা সুযোগ পেয়েছি। কিন্তু যে ভাইয়েরা গুম হয়েছিল, নয় বছর ধরে গুমের মধ্যে থাকলেন, তার পরিবারের সদস্যরা কিন্তু কেউ দেখতে পারেন নাই, জানতে পারেন নাই। একটা কলিং বেল টিপলে পরে আমান আজমি বলেন আর আরমান বলেন, ইলিয়াস আলী বলেন আর চৌধুরী আলম বলেন, তাদের পরিবারের সদস্যরা কিন্তু একটা বাড়ির কলিং বেল টিপার সাথে সাথে মনে করতে বোধহয় বাবা ফিরে এসছে, সন্তান ফিরে আসছে, স্বামী ফিরে আসছে। এই মানুষগুলোর কষ্টের কথা চিন্তা করে আপনি চিন্তা করেন যে আপনার সন্তান বা পরিবারের সদস্য যারা শহীদ হলো তাদেরকে আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে বীর যোদ্ধা হিসাবে, জাতীয় বীর হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। আগামীতে যে ইতিহাস লেখা হবে সেই ইতিহাসও ইনশাআল্লাহ আপনাদের সন্তানদের নাম, আপনাদের পরিবারের সদস্যদের নাম স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে। কাজেই আপনারা ধৈর্য ধরুন। আপনাদের এই ত্যাগের কারণে আজকে আমাদের সকলের স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে। আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে এখন যেমন করে আছি, সরকারকে আমরা আপনাদের পাশে থাকার জন্য দাবি জানাচ্ছি। সরকার আপনাদের পাশে থাকুক বা না থাকুক, বিপদে আপদে সর্বসময় শহীদি কাফেলা Bangladesh জামায়াতে ইসলামী আপনাদের পাশে ছিল, থাকবে ইনশাআল্লাহ। এই কথা আমি বলছি না, আমাদের একেবারে রাহবার যিনি আছেন, একেবারে সর্বোচ্চ পর্যায়ের নেতা, তিনি আমাদের শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রহমান সাহেব জানিয়েছেন, আমরা তার পক্ষ থেকে বলছি, আপনারা তার সালাম নেবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আসি, আপনাদের পাশে থাকবো, এই কথা দিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।